হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা দেখো, মানে আজকে না, ভিডিওটা আর কি মেইন ব্লগটা কালকে হবে। তো আমি আজকে রাত থেকে, মানে আজকে হচ্ছে কত তারিখ বলো তো? আজকে আঠেরোই আগস্ট, আর কালকে হচ্ছে উনিশ তারিখ, মানে রাখি পূর্ণিমা কালকে। তো কালকে তো ভাইকে রাখি পরাবো। তো ভাইকে বলেছি যে আজকে এবার কোনো গিফট আনিনি তোর জন্যে, শুধু রাখি পরাবো, কোনো গিফট চাইবিও না। তো আমি ভাইয়ের জন্য কয়েকটা জিনিস কিনেছি, সেটা আমি তোমাদেরকে দেখাবো না, তো সেটা আমি আর কি প্যাকিং করলাম, তার জন্যে ভাবলাম যে আর ভিডিওটা আজকের থেকে স্টার্ট করি। দাও দেখা।
এই দেখো, এই যে প্যাকিং করা আমার কমপ্লিট। আর আমার ঘরে সবসময় এই পেপারগুলো থাকেই, ঠিক আছে। আমি প্রজেক্টের জন্য অনেক কিছু বানাতাম, তো সেরকম আর কি, সেই জন্য এই প্যাকেটগুলো ছিল, প্যাকেট না আর কি, এই যে গিফট প্যাকেজিং যেই পেপারগুলো হয় সেগুলো, তাই সেটা দিয়েই বানালাম। এই দেখো এর মধ্যে আছে কি সেটা তোমরা কালকে দেখতে পাবে ভাই যখন আনবক্সিং করবে। আর আমি শুয়েই পড়েছিলাম, তারপরে ভাবলাম যে আগে ওটা আন প্যাকেটটা করে নিই, নাহলে সকালবেলা আর কখন করব। তো সকালে তোমরা পুরো ভিডিওটা দেখতে থেকো। আর তোমরা কারা কারা রাখি পরাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও।
গুড মর্নিং এভরিওয়ান। তো কাল ভিডিওটা তো আমি কালকে রাত থেকে স্টার্ট করেছি, তোমরা দেখলে। আর আমি এই যে এখন দেখো স্নান টান করে চলে এসেছি একদম রেডি, আর পুজো দেবো। মা আজকে রান্না করবে হচ্ছে খিচুড়ি। আজকে হচ্ছে শ্রাবণী পূর্ণিমা, তো শ্রাবণী পূর্ণিমা তার উপর সোমবার, আর শ্রাবণ মাস পালন করেছি, তো খিচুড়ি টিচুড়ি কিছু রান্না করা হয়নি। তো মা আজকে রান্না করবে, আর তার উপর আজকে তো রাখি বন্ধন, আর আমি দেড়টার পরে রাখি পরাবো ভাইকে, ওই টাইমটাই শুভ টাইম, তো তার জন্য। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
মা এই যে এখানে সবজি কাটছে, পাঁচ রকমের ভাজা হবে, তার জন্য পাঁচ রকমের সবজি, আলু, পটল, উচ্ছে, আর এটা হচ্ছে চিচিঙ্গে, আর নিচে আছে কুমড়ো, আর খিচুড়ি হবে। আর এই দেখো ঠাকুর ঘর পুরো পরিষ্কার করা হয়ে গেছে, এখানে ফুল টুল তোলা কমপ্লিট। আর এই যে সব ফল আছে, এগুলো দিয়ে পুজো দেবো আজকে। এই যে ঠাকুরের পাথরের বাটি, থালা, পুজো টুজো দিয়ে তারপরে ভাইকে রাখি পরাবো। এই দেখো আমি ঘরে পুজোটা দিয়ে নিয়েছি। মার এখনও ভোগ রান্না হয়নি, তো তাও আমি আর কি অনেক বেলা হয়ে যাচ্ছে যেহেতু, তাই নকুলদানা দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। তারপরে যখন ভোগ দেবে তারপরে আবার প্রদীপ টদীপ ধরিয়ে দেবো। খিচুড়ি বসিয়েছে এতে, আর এখানে ভাজাগুলো হচ্ছে পাঁচ রকমের ভাজা।
মায়ের এই যে খিচুড়ি রান্না একদম কমপ্লিট, খিচুড়ি রান্না হয়ে গেছে। আর এই থেকে এটা হচ্ছে সিমাই, এখানে আমি ঠাকুরের দিয়েছি আলাদা করে পাথরের বাটিতে, বাটি না এটা হচ্ছে পাথরের থালা। এখানে দেখো খিচুড়ি প্রসাদ আছে, আর পাঁচ রকমের ভাজাটাও দিয়েছি চারিপাশ দিয়ে। আর এই যে এটা পাথরের বাটি, এর মধ্যে সিমাইটা দিয়েছি। আর এখানে এক বাটি সিমাই রেখেছি, এটা ভাইকে দেবো যখন রাখি পরাবো, তো এটাও পুজো হিসাবে মানে পুজোতে দিয়ে দিলাম প্রসাদ হিসাবে। আর এই যে এক গামলা খিচুড়ি এখান থেকে সবাইকে দেবো। এই যে আমি এর মধ্যে বেল পাতাটা দিয়েছি, তা খিচুড়িটা গরম বলে পাতাটা সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই যে এখন আমি প্রদীপ ধরিয়ে দিয়েছি, পুজোটা দিয়ে নিই, তারপরে ভাইকে রাখি পরাবো। আর রাখি পরাবো হচ্ছে দেড়টার সময়। এখন মা পুজো দিচ্ছে, যা ভালো করে নমস্কার করবি। যা যা, হয়েছে।
যে এখন আমি ভাইকে রাখি পরাবো, তাই মা সবকিছু গুছিয়ে দিচ্ছে। এই যে রাখি দুটো, আমার একটা, এটা ভাইয়ের। আর এটা হচ্ছে একটা সিলভার কয়েন লক্ষ্মী গণেশের, এটা অনলাইন থেকে কিনেছি। আর এগুলোও দিয়েছে সাথে। একটা হচ্ছে আতপ চাল, আর এটাই হচ্ছে টিকা, মানে টিপ দেওয়ার জন্য সিঁদুরের মনে হয়। আর এই যে পাঁচ রকমের মিষ্টি, এই যে সিমাই, আর এর মধ্যে আছে দই। দইটা খোলো। আর এই যে ফুল, এটা একটা ছবি তুলতে। এই যে এটা আমাকে পড়াবে ভাই, আর এটা ভাইকে পড়াবো। এটা অনলাইন থেকে কিনেছি, এই রাখির সঙ্গে এগুলো সব দিয়েছে।
এই যে রাখি পরানোর পর্ব এখন চালু হয়ে গেছে। দুষ্টু রেডি। এই যে পুচকি বলে দেবো।
হ্যাঁ, এটা তো খুললাম না। আশীর্বাদ।
তুমি একটু দিদি ধান দুব্বো দাও।
দেখি এদিকে আয়। ঠিক করে।
এটা কি?
ফুল একটু পড়বি?
নমস্কার বলতে বলছে না।
মিষ্টি খাই, কোন মিষ্টি খাবো?
এই যে দুষ্টুর পছন্দ মতো মিষ্টি খাওয়ানো হচ্ছে। দুষ্টু বলে দেয় আগের থেকে কি মিষ্টি খাবে। বলো। এইবার হচ্ছে সিমাই খাবে। দুষ্টু এমনি মিষ্টি ফেভারিট, যে মিষ্টি হোক।
এবার দই কি এখন খাবি?
তুমি একটা দিদিরা মিষ্টি খাইয়ে দাও।
একটু দই খা। কালো মিষ্টি।
তুমিও কালো মিষ্টি খাও, আমিও কালো মিষ্টি খাই।
তাই
হ্যাঁ, ফুলুকে একটা মিষ্টি দে।
বলবো খাও, তুমি খাও, দই খাও। একটু কালো মিষ্টি দেবো। দে আমার দে, দে আমি কেটে দিই। ফুলো হাত দে।
উল্টো বেজেছি
না ঠিক আছে, এদিক এদিক।
তোর দিক থেকে।
হ্যাঁ এগুলো সোজাই তো।
এবার রাখি পরানো হচ্ছে।
তুমি আমাকে পড়া।
এবার দুষ্টু পরিয়ে দেবে দিদিকে।
তুই কি দেবো?
ও তো ঘিরেই দিতে পারে না।
এই দেখো ছোট ছোট দুটো ই আছে রাখিতে, কড়ি আছে আর চক।
করি
দাঁড়া দাঁড়া, তুই তো কুচিয়ে গেছে। যেরকম পারে সেরকম ব্যায়াম পরে ঠিক করে নে। রাখিটা খুব সুন্দর। থাক থাক ছাড়। গিফট দে। ও দাঁড়া দাঁড়া, এটা দেখো না, এই যে
রূপোর কয়েন।
এটা দুষ্টুকে দিলাম।
দুষ্টু দেখো আমাকে কি দিচ্ছে, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
ভাইকে আশীর্বাদ করো, ভাই বড় হয়ে ভালো মানুষ হোক, চাকরি বাকরি করুক,
এই যে সেই সারপ্রাইজ গিফট রাত্রেবেলা ভিডিও করেছিলাম, সেটা বাইরে দিয়েছি।
তারপরে ভাইও দেবে।
আনবক্সিং করে দেখা।
গিফট পেতে কার না ভালো লাগে?
এখানে তুই আনবক্সিং করে ক্যামেরায় দেখা। আঠা আর পেন আছে,
আন্দাজে কথা না বলে আগে দেখাবি তো,
আঠা আছে একটা।
ফটাফট খোল।
ভালো করে এটা হোয়াইট না, পুরোটা খোল।
ও বাবা, চকলেট ওনার তো ফেভারিট।
পছন্দ? হ্যাঁ, এই যে মার্কার পেন, সারাদিন ছবি আঁকে, আর আমার মার্কার গুলো সব শেষ।
দেখি পেন গুলো দেখাও।
এই যে মার্কার, এটা হোয়াইটনার, আর এই যে তিনটে ক্যাডবেরি দিয়েছি।
খুশি তো? হ্যাঁ,
হ্যাঁ, হোয়াইটনারটা বেশি কাজে। রাখি পরানো তো হয়ে গেল, এবার হচ্ছে সবাইকে খিচুড়ি খেতে ডাকবো। মা খিচুড়ি প্রসাদ দেবে।
আমি ডাকলাম।
তুমি ডাকবা? যা ডেকে নে।
দুষ্টু না, দুষ্টু না।
আর মীরা ঠাকুরকে আমি সবাইকে ডাকবো।
হ্যাঁ, এই যে এটা
এ দাদা,
যাও সবাইকে ডেকে নিয়ে যাও, বলবো এক্ষুনি আসো।
আগে তাকে ডাকবো।
আমি
শিবরাদের।
শিপ্রাদের বাড়ি, মীরা ঠাম্মিদের বাড়ি, তারপরে এইদিকে
আর এই এই জেম্মারে যদি দেখিস তাহলে জেম্মারে সঙ্গে মিলন যাচ্ছে।
হ্যাঁ মণিকে ডাক দিবি।
আমার
কি বলবো, আমাকে ডাকবো জি।
রাখো বাইরে। হ্যাঁ কাম্মাকে ডাকবি, বাইরে থাক, খাবো না।
বাইরে রাখবো? না, সবাইকে তো দিতে হবে।
ওই তো ওটা থাক। মা এই যে সবার জন্য প্লেটে প্লেটে খিচুড়ি নামাচ্ছে, আর আমি ওই যে প্রসাদ বানিয়ে রেখেছি, আম, কলা, শসা, তারপরে আপেল আর লেবু। সবাই আসবে এখনই, তার জন্য মা নামিয়ে রাখছে। না ওই জায়গাতে হুম, দেখো পড়ে না যায়। ঠিক আছে। না তুমি বারো। এই যে শিপ্রা, অনেক বুনু, এই যে কাম্মা, এখানে বসে খাবে। যাও সবারটা বারো। ওদিকে যা দুষ্টু, বাইরের দিকে না। দেখে এটা দিই আমি।
হ্যাঁ দিয়ে আসুন। দুষ্টু বসবে, ভিডিও করে দিচ্ছেন আমার। নমস্কার করে খা। হ্যাঁ
আমি আম নাই বলে আমি আম না খাই, আমি আম খাই না বলে আম দাওনি।
ও আম দেওয়ানি বলে
খাস না?
খায়, ও আম খায় মনে ভুলে। এই যে আম,
চুপ চুপ।
ভাই বসে যা, ওখানে বস, আমি দিচ্ছি। এখন মা আর আমি খাবো প্রসাদ, সবার প্রায় দেওয়া হয়ে গেছে, এখন মা আর আমি বসবো। আমি উল্টো দিকে বসলাম। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কারা কারা রাখি পরালে সেটাও কমেন্ট করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর দেখো আমার ভাই কি করছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।